একেবারে সারাদিনে রান্নাবান্না করে চললাম উদ্ধবকুণ্ড দর্শন করতে। ব্রজে থেকে উদ্ধবকুণ্ড দর্শন করবো না তা কি হয়? তবে আমি অনেকবারই দর্শন করেছি, আজকে তোমাদের দর্শন করাবো। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। রান্না বসিয়ে দিয়েছি, একেবারেই অন্ন বসিয়ে দিয়েছি। আর এখন এখানে বাঁধাকপি করবো বলে আলু ভেজে নিচ্ছি। বাঁধাকপি আলুটা একটু বড় সাইজে করেছি, কারণ এবারে আলুগুলো দেখছি অল্পতেই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাচ্ছে, তাই একটু বড় সাইজে করেছি। লবণ আর হলুদ দিয়ে দেবো, হালকা করে ভেজে নিয়ে বাঁধাকপিটা এখনও বানাচ্ছি, এখনও বানানো হয়নি। ওই আলুটা আগে বানিয়ে ভাজতে দিয়ে দিয়েছি, আর বাঁধাকপিটা বানিয়ে তারপর ধুয়ে আবার এর মধ্যে দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে আস্তে করে দিয়ে চাপা দিচ্ছি, তো সেদ্ধ হয়ে যাবে। একটু বড় বড় সাইজেই হয়ে গেছে। এই দেখো ভাজা হয়ে গেছে। আর কড়াইশুঁটি নেই বলে ছোলা ছিল, তো ছোলাগুলোর দুদিন হয়ে গেছে, অঙ্কুর বার করে রেখেছে, অঙ্কুর বার হয়ে গেছে, তো ভাবলাম এর মধ্যেই দিয়ে দিই, এটাও বেশ ভালো লাগবে। বাঁধাকপিটা বানানো হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চিড়ে দেবো, আর একটু আদা বাটা দিয়ে দেবো। কড়াইশুঁটি থাকলেও ভালো লাগে, কিন্তু ছোলা দিলেও আরও ভালো লাগে। ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম মুড়ি ফুড়ি দিয়ে খাওয়ার জন্য, কিন্তু মুড়ি আর খাওয়া হয়নি, তাই অঙ্কুর বেড়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি, এরও ভালো লাগবে খেতে। তো একটু বেশি হয়ে গেছে, তো একবার সারাদিনে রান্না করছি, তো একেবারে মানে পুরো গোটা একটা বাঁধাকপি দিয়ে দিলাম। দেখো হয়ে গেছে। একটু গরম মশলা গরম করে নিয়েছি, সেটাই এখন এর মধ্যে দিয়ে দেবো, আর একটু চিনি দিয়ে দিচ্ছি। গরম মশলা দিলে বাঁধাকপির টেস্টটা ভালো হয়। এই যে একটু থেতো করে নিয়েছিলাম, মানে গুঁড়ো গুঁড়ো করেছি, হাতে একটু চটকে দিয়ে দিলাম ঘষে, তাহলে গন্ধটা বেরোবে, আর নইলে তো শিলনোড়া তো নেই। আর ওইরমভাবে একটু হামল দিস্তায় গুঁড়ো করে নিই গরম করে। মুগের ডাল বসেছিলাম, নুন হলুদ দিয়ে মুগের ডালটা একটু কাঁটা দিয়ে নিয়েছি। এটা সোনা মুগ ডাল নয়, তো একটু গোটা গোটাই ছেয়েছিলো, ভাবলাম তাহলে একটু কাঁটা দিয়ে নিই, গোটা গোটা মানে বড় দানার মুগ ডালটা। তো হয়ে গেছে। জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওটা সাঁতলে নিলাম। এদিকে তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর ভগবানের থালা সাজাবো বলে রেডি করে নিচ্ছি। আর একটু আলু আর ঢ্যাঁড়স ভেজেছিলাম পোস্ত ছড়িয়ে, সেটাও এখন থালার মধ্যে সাজাবো। তো দেখো প্রথমে গরম গরম অন্ন থালায় সাজিয়ে দিচ্ছি, আর এই বাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি ডাল। আর এখন দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডা ঢ্যাঁড়স আলুটা ভেজেছিলাম, আর একটু নামাবার সময় পোস্ত ছড়িয়ে দিয়েছি। আর একটা বাটিতে এই যে বাঁধাকপিটা দিয়ে দিলাম, আর এক গ্লাস জল দিয়ে তুলসী কাষ্ঠ দিয়ে ভগবানকে সেবা দেবো। এই যে ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, এখন আমি একটু প্রসাদ পেয়ে আর বেরিয়ে পড়ছি, যা আমার হয়ে গেছে। আজকে উদ্ধব কুণ্ডে যাব, আর উদ্ধব কুণ্ডে আগেও গেছি, তো আজকেও আবার একটু যাচ্ছি আর চলে এসেছি। এখান থেকে পরিক্রমা হচ্ছে, গোবর্ধন পরিক্রমাটা তো এখান থেকে যায়, আর যারা গোবর্ধন পরিক্রমা করে তারা উদ্ধবকুণ্ডটা দর্শন করে যায় উদ্ধবকুণ্ডটা। আর আমরাও এসেছি অনেকবার, তো এপারে আছি ওপারে এখন আস্তে আস্তে করে যাই, আর তোমাদের একটু দর্শন করাবো উদ্ধবকুণ্ডটা। এই সেই দর্শনীয় জায়গা, দিব্য জায়গা। তো চলো আগে জুতোটা একধারে খুলে, আর এই যে মন্দিরে ঢোকার প্রবেশ করার আগেই আগে প্রণাম করে তারপর প্রবেশ করতে হয়। তো আগে প্রণাম করে নিই, তারপর সব কিছু তোমাদের দর্শন করাবো, ভগবানকে দর্শন করাবো আর উদ্ধব কুণ্ডটাও দর্শন করাবো।
এই মন্দিরে সব সময় কীর্তন হয়। দুজন স্বামী স্ত্রী আছে, ওনারা সব সময় কীর্তন করে, এর ভেতরে বসে আছে। তো যখনই আসি ওনারা দুজন সব সময় কীর্তন করে, স্বামী স্ত্রী ওনারা দুজন। এরকমই যেরকমই বলেছিলাম যে কীর্তন করে আর ভজনও হয়ে যায় আর কিছু ইনকামও হয়ে যায়। তো এরকম ধরনের অনেক ভক্তরা আছে স্বামী স্ত্রীর জন্য মিলে কীর্তন করে মন্দিরে। তো চলো, এই সেই দিব্য জায়গা উদ্ধব কুণ্ড। তো নিচে নাবি এখন প্রণাম করে আচমন করে তারপর সব বাদবাকি তোমাদের দর্শন করাবো। আর উদ্ধবজি হলেন ভগবানের একজন প্রিয় ভক্ত, উনি জ্ঞান মার্গে ছিলেন।
मम्मा, ये वही है क्या जो लाइट से सजा था?
উদ্ধবজি প্রচুর জ্ঞানী ছিলেন, জ্ঞান মার্গে ছিলেন। আর ভগবান যে নিরাকার ব্রহ্ম, নিরাকার ব্রহ্মটাই হচ্ছে জ্ঞান মার্গ, যেটা ব্রহ্মে লীন হয়ে যাওয়া। কিন্তু ভগবান যে সাকার সেটা বোঝাবার জন্য উদ্ধবজিকে গোপীদের কাছে পাঠান। ভক্তিমার্গ যে সবার ওপরে, গোপীদের যে ভাব, যে যন্ত্রণা, বিরহ, সব কিছুতেই যে কৃষ্ণ, গোপীদের প্রেম দেখে উদ্ধবজি গোপীদের বোঝাতে গিয়েছিল যে নিরাকার ব্রহ্ম তাতে লীন হয়ে যাবে, এত কেন তোমরা কষ্ট পাচ্ছ, এরকম বোঝাতে গিয়েছিল। কিন্তু গোপীদের ভাব বিরহ দেখে তিনি নিজেই কষ্টে মানে জ্ঞানমার্গ থেকে ভক্তিমার্গে চলে আসেন এবং গোপীদের নিজের গুরু হিসেবে গ্রহণ করেন। ওনার ইচ্ছা ছিল তিনি ব্রজে গুল্মলতা হয়ে থাকতে, যাতে গোপীদের পদরেণু ওনার গায়ের ওপর পড়ে। আর সেই জন্য উদ্ধবজি আজও ব্রজে গুল্মলতা হয়েই আছেন। আমাদেরও সেরকমই গোপীদের অনুসরণ করা উচিত। গোপীরা কীভাবে ভগবানকে ভালোবাসতো, কীভাবে ভগবানের বিরহ যন্ত্রণা ভোগ করতো, আর তাদের সব কিছুতেই যে কৃষ্ণ সেটা কীভাবে তারা করতো, সেগুলোই আমাদের অনুসরণ করা উচিত। অনুকরণ নয়, অনুকরণ হচ্ছে নকল করা। আমরা কখনো সেই ভাব আর সেই ভক্তি আনতে পারবো না। ভক্তিমার্গ যে সবার ওপরে, সেটা হচ্ছে একমাত্র গোপীদের মধ্যেই ছিল, সেটা আমাদের কখনো হবে না। তো আমাদের অনুসরণ করা উচিত। আর সেগুলো অনুসরণ করার জন্যই ভগবানের ভক্তের চরণে থাকা উচিত। ভগবানের কৃপা আমরা সহজে পাবো না কি জানি না, কিন্তু ভগবান ভক্তের কৃপা পেলে আমরা সব কিছুই পেতে পারি, ভগবানের সান্নিধ্যও পেতে পারি। তো আশপাশটা খুব সুন্দর দেখতেও লাগছে, আর এত সুন্দর দিব্য জায়গা। তো আমরা আমি এখানে একটা মন্দির ছিল, শিবের মন্দির, তো আমি একটু প্রণাম করে নিলাম।
আর এ পাশটাও একটু ঘুরে দেখলাম। এত দিক এদিকটা আমি কোনো দিনই আসিনি, কেননা খুব বাঁদর থাকে। আজকে বাঁদরটা অতটা নেই দেখছি, ফাঁকা। তো আমার ভিডিও করতেও সুবিধা হচ্ছে আর তোমাদের দর্শন করতেও করাতেও সুবিধা হচ্ছে। ওই দিকটা একদম জঙ্গল, দেখতে বেশ ফাঁকা শান্তশিষ্ট জায়গা, কয়েকটা ভক্ত আছে, কিন্তু অন্যান্য সময় প্রচুর ভিড় হয়, তখন আর অতটা ভালোভাবে দেখা যায় না। তো এই তোমাদের একটু দর্শন করালাম। অবশ্যই তোমরা যখনই বৃন্দাবনে আসবে এই উদ্ধব কুণ্ডটা অবশ্যই দর্শন করো, কেননা একদম সত্যিকারে সবার থেকে ভালো ভক্ত হচ্ছে উদ্ধবজি ভগবানের। তো তার চরণ ধুলি আমাদের পাওয়া উচিত। তিনি এখনও ব্রজে আছেন গুল্মলতা হিসাবে।
ধীর সমীরে যমুনা তীরে বসতি বনে বনমালী, বসতি বনে বনমালী, বসতি বনে বনমালী। গোপী পীন পয়োধর মর্দন চঞ্চল করে উগশালী, চঞ্চল করে উগশালী, চঞ্চল করে উগশালী। ধীর সমীরে।